বলো বৌদি কী দেবো? বাটা মাছ আছে, সিলভার আছে, রুই আছে, আর আছে লোটে মাছ আছে, কাঁকড়া মাছ আছে।
তোমার উঠে তোমার উঠে যাবে ভিডিওতে, চ্যানেলে উঠে যাবে।
কি মাছ দেবো বলো?
রুই মাছ দাও,
রুই। এটা ধরো, এটা ধরো।
দুটো দাও। কত করে রুই?
রুই পাঁচশো গ্রাম পঁচাশি।
এইটা কিরকম না মৃগেল না তো?
না, আমার কাছে কোনো মেডিকেল মাছ নেই।
এইটা দাও, এইটা দাও, এইটা দাও।
না, ওটা দেবো না, আমি দিচ্ছি।
দেখেন কি ভালো দেখে দাও তাহলে। এটা দিবে না কেন?
ওটা ডিম আছে, ডিম দেবো?
না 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 দিবে না।
এই জন্য তো আমি দিচ্ছিলাম না। নয়শো গ্রাম।
কত হয়েছে?
তাহলে তোমার একশো পঁচাশি থেকে পঁচাশি থেকে কুড়ি পনেরো বাদ দিলে কত থাকে? সত্তর।
একশো সত্তর? হুম, কত করে নিচ্ছে?
একশো পঁচাশি করে।
একশো পঁচাশি করে?
জানতো জানতো রুই।
রেখে তো ভালো মাছ দেয়, এনার কাছ থেকে নিয়ে আয়। ওই একজন চা খাচ্ছে, চা খাচ্ছে, সব সকালবেলা চা নিয়ে বসেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সাড়ে সাতটা। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো, সে তোমাদের আগের দিন দেখিয়েছিলাম তাল, কালকে বড়া কিন্তু করে হয়ে গেছে, কালকে রাতে করেছি, কালকে ব্লগ করতে পারিনি। কালকে হচ্ছে যেহেতু আগের দিন ছাড়া হয়নি, নেটের একটু সমস্যা ছিল, তার জন্য তা কালকে করতে পারিনি বলে ভিডিও জমে গেছিলো। তা আজকে তোমাদের থেকে এই দেখো বাটিতে বাটিতে সব তুলে নিয়েছি, সব নিচে দেবো জায়দের। আর দুধ জাল হয়ে গেছে, চাল ভেজানো হয়ে গেছে, এখনও কাজ হয়নি। রুই মাছ নিয়েছি, দেখলেই তো তোমরা। তা চলো দিয়ে আসি নিচে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখানে রেখেছি কিছুটা, ও একজন বন্ধুকে দেবে বললো ছেলে, আর রেখে দেবো ঘরে। আর সব বাটিতে তুলে নিয়েছি, নিচে সবাইকে দেবো। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তিনটে মিলে দেখো এক জায়গায় হয়েছে। কী করছিস তোরা, গল্প করছিস?
হ্যাঁ,
আর একটু পরে স্যার আসবে।
এই যে এঁকেছি তাই দেখাচ্ছি।
কি খেয়েছিস তুই? ও ভালো হয়েছে। তোর কমপ্লিট ভাবি? অদিতি তালে বাড়া খাচ্ছে, কেমন আছে বাবা? তালে বাড়া একটু দেখ বল, ভালো আছে?
ভালো হয়েছে।
তুই তো খাস না, তোর মা খাবে?
আমি তো খাই না।
তোর মা কাছে দিয়ে এসছি।
হ্যাঁ,
আর দেখো কালকে ঘর দোর পরিষ্কার করেছি, কালকে যেহেতু ব্লগ করিনি সেহেতু তোমাদের শেয়ার করা হয়নি। আর এই দেখো কত জমেছে জামা প্যান্ট, ফুলদানিগুলোও নামিয়েছি, এগুলো একটু ধুলো পড়েছে, পরিষ্কার করতে হবে, সব নামিয়েছি। ঠাকুরের বাসনটা মাজা হয়নি, ঠাকুর বাসনটা মাজবো। আর এইগুলো কাজও আজকে আজকে স্নান করে স্নান করি মানে অল্পই করেছি। আগে ভাবছি রান্নাটা করব, যেহেতু প্রচুর তো, তো আজকে রবিবার লেটে উঠেছি, তা রান্নাটা করিনি, তারপরে জামা প্যান্টগুলো কেচে তারপরে আবার স্নান করবো। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আছে ডিম সেদ্ধ। সকালবেলা আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি, এদিকে নেবে। আর তালে বড়া করেছি, আর একটুখানি রেখে দিয়েছিলাম নারকেল, আর তলে তাল আছে, এই নারকেল দিয়ে তালটা দিয়ে। আর এই দেখো দুধটা কিন্তু একদম বেশ সুন্দরভাবে গাঢ় করে জাল করে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাইকে দিয়েছি এক কাপ, আর যেটুকু ছিল যেহেতু পাঁচশো দুধ তো বেশ অনেকটাই আছে, আর যেহেতু অল্প টাল হয়ে যাবে। আর দেখো কতটা সর পড়েছে, এই দুধটা দিয়ে তালটা জাল দেবো। তো সকালের খাবারটা আগে হয়ে যাক, তারপর যেহেতু আবার মাছটা চলে আসবে। তো দেখো ওদিকে তো দেখলে ভাত বসানো হয়ে গেছে, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই ওলের ডাঁটা ছিল, ওলের ডাঁটা নিয়ে এসেছি, ওলের ডাঁটা রান্না করবো। আর রুই মাছ রেখেছি, রুই মাছ দিয়ে মাছের ঝোল করবো। আপাতত কিছু করবো না, যেহেতু বাইরে প্রচুর কাজ রয়েছে, জামা প্যান্ট রয়েছে অনেক কাচতে হবে, ফুলদানিগুলো পরিষ্কার করতে হবে, অনেকটা ঝামেলা আছে, সময় দিতে হবে। আর ঘর টরগুলো একটু পরিষ্কার করবো ওর জন্য। তো চলো দেখ, রান্না করতে করতে দেখো আমি চলে এসেছি বিছানা তুলতে। বিছানাটা তুলে নিই, তাহলে একটা কাজ গুছিয়ে যাবে। ও ওখানে দাঁড়িয়ে ছিল, এদিকে খাওয়া গেছে, দাঁড়া বিছানা চালু করতে। তো দেখো বিছানা কিন্তু একদম রেডি, একদম গোছানো হয়ে গেছে। আর জানলাগুলোও কিন্তু হালকা করে আমি মুছে নিয়েছি। আর আগের দিন তোমাদেরকে তো বললাম খুব ঝুল ঠুল ঝেড়ে একদম সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে ওইগুলো কাচবো, কেচে তারপর লাগাবো। তো চলো, তো দেখো মোটামুটি অনেকটা কাজ আমি গুছিয়ে নিয়েছি। ভাত হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, মশলাটা করে রান্নাটা বসবো। মেয়ে খাচ্ছে, বাবা খেয়ে চলে গেছে দোকানে, ছেলে এখনও খায়নি, যেহেতু রবিবার একটু লেটে উঠছে, উঠে গেছে, ওই ঘরেই রয়েছে। আর আমু এখনও খায়নি, তাল জাল দিয়েছি, তাল দিয়ে মুড়ি দিয়ে খাবো, ভাত আর খাবো না। তা এখনও কিছু খাইনি, খাবো। এখন কটা বাজে? সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে।
মাস্টার আসবে, মেয়ের ওর জন্য দিয়ে দিয়েছি খেতে। আর আমি এই রান্না বসানোর ফাঁকে ফাঁকে কাজগুলো সারছি। বিছানা তোলা হয়ে গেছে, এখন ঘরটা আর একটু ভালো করে ঝাড় দেবো, মুছবো, রান্নাটা সেরে তারপরে জামা প্যান্টগুলো কাচবো। মাঝে দেখি ফাঁকে একটু ভিজিয়ে আসবো জামা প্যান্টগুলো, আর ওই ফুলদানিগুলো পরিষ্কার করবো। এই দুটো কাজ করবো, তারপরে রান্না কমপ্লিট করে জামা প্যান্ট কাচবো। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কাজের ফাঁকে দেখো আমি আবার চলে এসেছি, ঘেমে গেছি, প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম, এত গরম আজকে পড়েছে। তাও ওদিকে দেখো ভাত তো হয়ে গেছে, আর মাছের ঝোলটা বসানো আছে, মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে খাবার নিয়েছি, দাঁড়াও দেখ। এই যে আমার মুড়ি আর তাল, মুড়ি দিয়ে তাল দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, রুটি দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে। কে কে ভালো খাও তাল কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর ছেলে যে খাচ্ছে পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম দিয়ে, আজকে যেহেতু রবিবার বাড়িতে। আর এই যে জলগুলো সব ভরা হয়ে গেছে, ফ্রিজে রাখবো। তো চলো খেয়ে নিই। এই যে সব ছবি আঁকতে চলে এসছে, মাস্টার এখনো আসেনি। অত জোরে বন্ধুরা ভয় পাবে। সব চলে এসছে, এখনো দুই তিনজন বাকি আছে। বসো। কটা হয়ে গেছে ছবি? তিনটে। আর চলো খাওয়া দাওয়া হয়ে গেছে সকলের, মাছের ঝোলও নেমে গেছে, আর একটা সবজি ছিল সেটা বসিয়ে নিয়ে চলে এসেছি আবার এইখানে। ঘরটা পরিষ্কার করে নিই। কালকে চাদরটা চেঞ্জ করেছি, বললাম তোমাদের ঘরদোরগুলো পরিষ্কার করেছি, তাই একবার চাদরও চেঞ্জ করে নিয়েছি। দেখো ছাদে চলে এসেছি, মনে হচ্ছে দেখো কি অবস্থা, এগুলো সব কাচতে হবে। মেয়েও চলে এসছে হেল্প করতে, ফুলগুলোও নিয়ে এসেছি, সব পরিষ্কার করবো। রান্না হয়ে গেছে, রান্নাটা তোমাদের পরে শেয়ার করছি। আপাতত এগুলো কেচি নেই, মেঘের অবস্থা তো দেখো খুব একটা ভালো না, ওর জন্য ভাবলাম যে কেচি দিন আলে শুকোবে না, আবার যেটুকু জল ঝরে আবার ঘরে দিলে এদিক ওদিক দিলে আবার শুকিয়ে যাবে।
আমার মুখে রঙের ছিট লেগেছে ওইটা।
না বসে পড়েছে মেয়ে হেল্প করতে। না সার্ফ দিতে হবে, ওটা এমনি জলে হবে না, একটু সার্ফ দে, দেখ ওর ভিতর আছে সার্ফ, ওর ভিতরে সার্ফ আছে, হ্যাঁ এটার ভিতর দে, সব বের কর বের কর। হুম অল্প ওই কোটো কোটোতে ঢাল, কোটোতে ঢাল, অল্প দে, অল্প দে, বেশ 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 বেশ, আর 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 না, ইয়া ইয়ে মা কি করলি ও, অনেক পড়ে গেছে।
দাঁড়া, অল্প একটু দেখি।
দে এবার আগে গুলিয়ে নিয়ে, হাতে গুলিয়ে নিয়ে, গুলিয়ে নিয়ে ভালো করে নিয়ে এবার দে, ভালো করে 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 ব্রাশ নিয়ে আসতে হবে।
ইয়ে নিয়ে আসতে হবে, ব্রাশ। হুম,
আচ্ছা দাঁড়া তাহলে ব্রাশটা নিয়ে কী করছে, তিনটে এক জায়গা আর এই একটা ঢুকে রয়েছে, বেরোবে এক্ষুনি। ওদের মনের আনন্দে বেশ সুন্দর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সাদা পায়রা এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। হ্যাঁ দিচ্ছি। হুম, ব্রাশ দে ডল, এগুলো দে, এই এইটার ভিতর দিয়ে দে, এই এইটা এটা এবার এইটা না ওর ভিজতে লাগুক, এটা দেওয়ার ভিতর,
দাঁড়া দাঁড়া, আবার এইটাকে দেবো, ওটা পরে দিচ্ছি।
ওটা পরে দিবি, এইটা দিয়ে এরকম করে দিয়ে দে।
কি অবস্থা বাবা!
তারপরে বর্ষা ছিল না, ওই জন্য তো আর কদিন পরিষ্কার করা হয়নি, ভিজতে লাগুক।
আজকে ভালো করে স্নান করে দিবে তো।
হুম, মাথায় শ্যাম্পু দিয়ে গা হাত পা সাবান দিয়ে স্নান করে দেবে, ভিজতে লাগ,
এটা এটা বেশি খারাপ অবস্থা।
ভিজতে লাগুক এগুলো। ওইদিকে পরিষ্কার করতে করতে দেখো আমি জামা প্যান্টগুলো জামা প্যান্টগুলো ভিজাই দিই, সত্য হবে একটু। আর সাপনিস না।
আরে দাঁড়া, আমি এটা জিনিস সার্ফ আছে, পরিষ্কার হয়েছে।
হুম, আরো আরো ডালো, আরো ডালো, আরো ভালো করে ডালো।
ইস, শ্যাম্পু দিয়ে ডললে ভালো হতো।
হুম, না সাপ দিয়েও পরিষ্কার হবে।
শ্যাম্পু বা আরে ফুলদানিটা কোথায়?
আচ্ছা
কাচের ফুলদানিটা।
আর পর্দাগুলো
দেবো, সব দেবো।
আজকের মধ্যে শুকিয়ে যাবে।
হুম, পর্দাগুলো দেখো কি নোংরা হয়েছে, মাঝে মাঝে কেচে দিই, বর্ষার জন্য কাচা হচ্ছিল না, ভীষণ নোংরা হয়েছে দেখো।
সুন্দর চকচক করছে না? আমার হাতের অবস্থা দেখো, তুলে দাও তো।
তো সমস্ত জামা কাপড় কাছাকাছি উপরে আসলাম, দেখাচ্ছি তোমাদের। আমার হাল কিন্তু বিশাল খারাপ, ভীষণ রোদে বসে বসে কাচাকুচি করেছি। খুব তীব্র রোদ না, তবু কিন্তু তাপটা আছে, ভীষণ কষ্ট হচ্ছিলো। যাক প্রচুর জামা প্যান্ট কাচা হয়ে গেছে, দেখাচ্ছে তোমাদের কত জামা প্যান্ট কেচেছি। দেখো দেখো কোথার থেকে শুরু করবো আমি, প্রচুর জামা প্যান্ট প্রচুর জমে গেছিলো। দেখো এদিকটা দিয়ে চাদর দুটো হয়ে একটা হয়ে একটা এদিকটাও আছে, একটু এই যে লাইন, এই যে লাইন, এই একটা দুটো, আর এখানে একটা আছে, আর এই যে জানলার কভারগুলো, আর এখানে একটা আছে কাপড়, আর এখানে একটা এই কাপড়। এত জামা প্যান্ট কেচেছি, আর বাদ বাকি সব অন্য জায়গায়। আর এগুলো দেখো পরিষ্কার করে রোদেও দিয়ে দিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো চলো নিচে যাই এবার, মেয়েকে শ্যাম্পু দিতে হবে আজকে রবিবার তো। এরা এত জ্বালাচ্ছে আজকে, কি করছে দেখো। আজকে একটু হালকা হালকা রোদ উঠেছে তো, বেশ আনন্দে ঘুরে বেড়াচ্ছে। দেখো তো চলো নিচে যাই, যে টুকটাক কাজ আসে, এবার স্নান করবো, পুজো দেবো। চলো নিচে যাই, আমার রোদ উঠে গেছে। তো দেখো বন্ধুরা এখন বাজে পুরো আড়াইটে, আমার একদম সব কমপ্লিট, স্নান টান করে চলে এসেছি। মেয়েও স্নান করা হয়ে গেছে, ছেলে গেছে স্নান করতে, যেহেতু আজকে রবিবার, একটু গাড়ি ঠাড়িগুলো পরিষ্কার করলো। বাবা দোকান থেকে চলে এসেছে, খেতে দিইনি, যেহেতু স্নান করতে সবাই যাচ্ছিলাম, আর বাবা বললো যে ঠিক আছে স্নান করে আসো পরে খাচ্ছি। তখন একটু বিশ্রাম নিচ্ছে। আর দেখো বাসনও কিন্তু সব রেডি, একদম মাজা ধোয়া একদম কমপ্লিট।
আর সব কিছু হয়ে গেছে একদম, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। এখন আমরা চারজন খাবো, কেউ খায়নি এখনও, সবাই খেতে বসবো। তা কী কী রান্না করেছি তোমাদেরকে একটা দেখিয়ে দিই। যেহেতু জামা প্যান্ট কাচাকুচি হচ্ছিলো, তারপরে এই ঘরটা মোছা ছিল, তারপরে ভাবলাম আবার এই খাবারের ঘরে মানে আসবোটা এসছিলাম, মানে গ্যাস ট্যাস মোছা বাকি ছিল সেটা করে রেখেছি, কিন্তু ওই খাবার টাবার আবার আলগা করবো ওর জন্য আর আসেনি। তাই স্নান টান করে সব কমপ্লিট করে এসেছি। এবার তোমাদেরকে দেখিয়ে দিই, এখনও খাইনি, চারজনে খাবো। কী কী রান্না করেছি চলো। খুব বেশি কিছু রান্না করিনি। এখানে দেখো সেই ওলের ডাঁটা, সর্ষে বাটা দিইনি, কালো জিরে সোমরা দিয়েছি, আর তোমার হচ্ছে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা তেলে করে দিয়েই করেছি। আজকে খুব একটা ঝামেলা করিনি। সর্ষে বাটা দিলে তারপরে তোমার চিংড়ি মাছ দিলে নারকেল কুড়িয়ে দিলেও ভালো লাগে, কিন্তু আজকে খুব একটা সিম্পল করেছি। আর ওখানে ছোটো কাকিমা দিয়ে গেছে আলুর বিরিয়ানি, এখানে আছে ভাত, আর এখানে আছে রুই মাছ আলু দিয়ে, আর হচ্ছে পাতলা করেই করেছি, যেহেতু আমাদের তো সবাই একটু পাতলাই পছন্দ করে। চলো ঝোলটা কেমন হয়েছে দেখো, দেখতে তো ভালো হয়েছে, খেতেও কিন্তু মানে আমি চেখেছি, খেতে বেশ সুন্দরই হয়েছে। চলো খাবারগুলো কি এখন সবাইকেই খেতে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। জল খাচ্ছিস? খা। তা দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বেশ অনেকটা টাইম ঘুমিয়েছিলাম, চোখ মুখ দেখো খুলেও গেছে। আর বাইরে দেখো বেশ এখনও পুরো অন্ধকার হয়নি, ছটা পাঁচ বাজে, বেশ ভালো আলো আলো আছে। তিনতলা এখনও জামা প্যান্ট আছে, আনতে যাবো। সবে ঘুম থেকে উঠলাম, আর এই ছোটো দাঁড়ের ছেলেটা এসছে জল খাবে, ওই ডাকলো জল খাবে বলে, তাই এসে জল খাচ্ছিলো, আমিও তখন ঘুম থেকে উঠে পড়লাম। ছেলে একটু বাজারে গেল, মেয়ে পড়তে গেছে, এখন বর্তমানে আমি একা, ওর বাবাও দোকানে গেছে। আর জামা প্যান্টগুলো আনতে হবে, পাখির খাবার দেবো, সন্ধ্যের যে বিকেলে যে কাজ টাজগুলো আছে সেগুলো এখন মোটামুটি করতে হবে। ফিল্টারে জল দেবো, তারপরে রান্নার জল তুলতে হবে, সন্ধ্যে দেবো, জামা প্যান্ট নিয়ে আসবো, পাখির খাবার দেবো, ওই টুকটাকগুলো কাজ আছে। তা চলো দেখতে থাকো, পরে আসছি। জামা প্যান্টগুলোকে নিয়ে আসি, সন্ধ্যে হয়ে যাবে পরে। তো এক কত জামা প্যান্ট ঢেকে গেছি পুরো একদম আমি। আর দেখো সুন্দর সুন্দর হয়ে আসছে, দেখেছো? আর রাস্তার লাইটও জ্বালিয়ে দিয়েছে। ও দেখো আমাদের এই পোলের এখানটায় এই লাইটটা সারা রাত জ্বালানো থাকে, জ্বালিয়ে দিয়েছে। অন্ধকার হয়ে গেছে পুরো একদম, পুরো হয়নি, অন্ধকার হওয়ার মতন একদম। ফুলগুলো শুকিয়ে বাবা, এত কিছু নেবো কি করে আমি? বাবারে, ফুলগুলো সুন্দর শুকিয়ে গেছে। দুবার আসতে হবে, এত কিছু নিতে পারবো না আমি। ফুলগুলো পরে নিচ্ছি। তা দেখো বন্ধুরা, আমি কিন্তু সন্ধে দিতে চলে এসেছি। সন্ধে দিতে কি মানে একবারে পুজোটাও দিয়ে দেবো, মেয়ে পড়তে গেছে, আনতে হবে। আর ফিল্টারে জল দেওয়া হয়ে গেছে, জল তোলাও হয়ে গেছে, চালটা শুধু ভিজাবো, রাতে তো কিছু করবো না। মাছের ঝোল আছে, গরম করবো আর ভাতটা করবো, এই এই দুটো কাজ আছে। আর ছেলে বলছে এগরোল খাবে, এগরোল একটু করবো, ব্যাস এই, আর কিছুই করবো না। তা ভিডিওটা আর বড় করছি না, তোমাদের যদি ভালো লাগে তবেই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার দেখো পুজোটা হয়ে গেছে, পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।